নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু বীট গাজর আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি করব, সেটাই আমি তুলে দিচ্ছি আপনাদের কাছে। আমি এদিকে কড়াইয়ের তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা, একটু হাতে ঘষে কালো জিরে দিয়ে দেবো। বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছিলো, আমি এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আমি আলুটা হালকা করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে বিটগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি বিটগুলো দিয়ে দিয়েছি। আমি এটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। বিট এমনি একটু শক্ত হয়। আমি এখন 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে আসলাম। আমার বিটটা আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে গাজরগুলো দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর কড়াইশুঁটিগুলোও দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা, এটা আবার আমি একটু ভেজে নেব। বন্ধুরা, শীতের দিনে এই সবজিটা খেতে রুটি পরোটা সাথে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার আলু, বিন, গাজর, টমেটো সবই ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু আদা পেস্ট দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের একটু কম, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য লঙ্কাটা কম দিলাম।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষে নেবো একটু, নাহলে জিরের গন্ধ ছাড়বে, ভালো করে কষতে হবে। আমার মশলাটা সবই শুকনো, তাই জন্য আমি একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা আমার এটা কষে গেছে, দেখুন তেল বেরিয়ে গেছে, কষা হয়ে গেছে। আমি এবার এতে জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কারণ তরকারিটা শুকনো শুকনো করব। দেখুন আমি একদম সামান্য জল দিয়েছি। এই জলেই বন্ধুরা সেদ্ধ হয়ে যাবে। আমি 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার সব সেদ্ধ হয়ে গেছে। এই চাপা দিয়ে করলে সেদ্ধটা একটু তাড়াতাড়ি হয় বন্ধুরা। বন্ধুরা আমার এটা হয়ে গেছে। আমি এবার একটু ভাজা জিরেকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। আর একটু ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে এটা মিশিয়ে নেবো। আমি এটা একটু 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তারপর বাটিতে সার্ভ করব।
দেখুন বন্ধুরা, আমার গাজর, বিট, কড়াইশুঁটি, আলু দিয়ে তরকারিটা রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।